তো বন্ধুরা দেখতে পাচ্ছি নিচে অনেক কাদা আছে, কেননা রাত থেকে প্রচণ্ড হারে বৃষ্টি। আর আমাদের রাস্তা ধারগুলো দেখাও তোমাদেরকে কি অবস্থা হয়ে আছে। আর ছাদে ডান্স শ্যুট করছি অনেকদিন পর, আজকে ডান্স শ্যুট করছি, কেননা প্রত্যেক দিন বা এক দুদিন পর পর ডান্স শ্যুট করা হয় না, তো ওই জন্যই। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আছে, বাবুকে কোলে নিয়ে আছে মামুন, কেননা দুটো একটা শ্যুট হলো। আর এখানে সবাই বসে আছে। আর ওই যে দিকে দেখতে পাচ্ছ অনেক জল দাঁড়িয়ে আছে। আর আমাদের রাস্তাটা দেখো তোমরা বন্ধুরা, রাস্তাতে অনেক জল দাঁড়িয়ে গিয়েছে পুরোপুরি একবারে। আর আমরা শ্যুট করছি এখন ছাদে, সবাই মিলেই আছি, মামুন আছে, বুনুরি আছে, আরও সবাই আছে। তাতে কিছু গান শ্যুট করতে হবে। আর সব থেকে বেশি আজকে মাহি সোনামাই শ্যুট করবে, কেননা মাহি সোনামা অনেকখান থেকে বলছে বাবা আজকে অনেকগুলো গান শ্যুট করবো, কারণ আজকে ওর মন হয়েছে নাচার। তাই বাবু? হ্যাঁ নাচ করবে। হ্যাঁ তো যারা ওই দুটো তিনটে গান নেচেলে এখানে ছাদে, তারপরে তখন ওই জলে ভিজে ভিজে নাচ করবে, হ্যাঁ লাফিয়ে লাফিয়ে। তো চলো বন্ধুরা কিছু সব শ্যুট করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ ভাই বোন আর মাহি শ্যুট করবে আর কি, সেই ট্রেন্ডিং সংটা, ট্রেন্ডিং গানটা শ্যুট করবে আর কি। রে রে দাঁড়া, এদিকে বাবু রে সরে দিও লে। হ্যাঁ রেডি, 1 2 3। তো বন্ধুরা গানটা শ্যুট করলি, তারপরে কথা হচ্ছে।
লেগে যাবে।
মামুন ওঠো।
হ্যাঁ,
হ্যাঁ রোদটা এতক্ষণ উঠলো মামুন, তাছাড়া সব অন্ধকার হয়েছিল, তাদের টিপটিপ বৃষ্টি পড়ছিল একটু আগে। রেডি? তো বন্ধুরা আজকে ছাদে ডান্স শ্যুট করছি। আর তোমরা তো দেখলে যে প্রচণ্ড আজকে বৃষ্টি, শুধু আমাদের এখানে না অনেক অনেক জায়গাতে। আর ধরতে গেলে আমাদের বাড়ির পিছনে জল চলে এসছে, কারণ মানে বন্যা হওয়ার মুখে। আর আজকে যদি রাতে রাতে বৃষ্টি যদি হয়ে যায় তাহলে তো বন্যা হয়ে যাবে, কিছু করার নাই। আর পুরো এদিকে সব জল একবারে থই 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 করছে জলে। তো সকলে মিলে দেখতে পাচ্ছ ডান্স শুটে সব ব্যস্ত আছি। আর আরও এখানে রেস্ট নিচ্ছে, কেননা মাহি সোনামা আজকে বেশি বেশি ডান্স শ্যুট করছে, কেননা অনেকদিন থেকে তো ডান্স শ্যুট করে না, কেননা মাহি সোনামার শরীরটা খুবই খারাপ ছিল, তাই না মামা? মামন মাহির শরীরটা খারাপ ছিল না, তো ওই জন্য মাহি সোনামা অনেকদিন থেকে ডান্স শ্যুট করতে পারিনি। আর অনেক অনেক কমেন্ট করছিল বন্ধুরা তোমরা অনেকেই যে সোনামাকে তাড়াতাড়ি বা বেশি বেশি ডান্স শ্যুট করাও দেখতে ভালো লাগে, এরকম অনেক কিছু। তো শরীরটা খারাপ ছিল বলে মাহি সোনামায়ের কোনো ইচ্ছা ছিল না ডান্স করার জন্য, তো এখন মাহি সোনামা শুধু ডান্স শ্যুট করার জন্য বলছে। দেখতে পাচ্ছ ওরা ছবি তোলার জন্য ব্যস্ত একবারে পুরোপুরি।
তো কে কিছু ডান্স শ্যুট করলো সোনামা আজকে, শুধু আমাদের আইডিতে না, আরও ওই যে বোনদের আইডিতে, ভাইদের আইডিতে, সবার আইডিতে মাই সোনামা আজকে ডান্স শ্যুট করলো। খুব খুব ভালো লাগছে আজকে দিনটা, কেননা এমনিতেই সারাদিন তো ঘরের মধ্যেই থাকতে হয়েছিল, সারা সারা দিনই বৃষ্টি হয়েছে। তো এখন একটু ওখানে কমেছে, ওই জন্য ছাদে আছে শ্যুট করছি। ভালো লাগছে, সকলে মিলে আজকে আনন্দ করছি। তো ওকে বন্ধুরা, তোদের পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পাশে থেকে সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য টাটা, বাই বাই, আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।